মৌলভী সাহেব কইল, কেউ যদি বলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, আপনি কইবেন আমার নবীর ঈদ সেরা ঈদ। সে শিখাই দিল যে আপনি কইবেন আমার নবীর ঈদ সেরা ঈদ। এখন আমার নবীর ঈদ কোনটা? রমজানের ঈদ আর কোরবানির ঈদ। তে এটা পাবলিক রে শিখাই দিতেছে, ছোট্ট করে ফুরুত করে নামটা কইলে নাইলে আবার বুঝতেন না। আরিফ বিন হাবিব সাহেব তে মানুষের শিখাই দিতেছে, যে বলবে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, আপনি তার কাছে কইবেন আমার নবীর ঈদ সেরা ঈদ। এটা কইলে দেখবেন হাতে বুঝতো না, কিন্তু আপনি ঠিক কইছেন ঈদে রমজানের ঈদ আর কোরবানির ঈদ সেরা ঈদ, কারণ এটা আমার নবীর ঈদ। ঈদে মিলাদুন নবী আমার নবী করে নাই। এই কথা কইয়া মৌলভী সাহেব বিরাট বড় তাহারি আল্লামা হয়ে গেল। ওই ফাদাম আমার কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছেও আমার প্রশ্ন, রমজানের ঈদের নাম কি? রোজার ঈদ না ঈদুল ফিতর? কুরবানির ঈদের নাম কি? কুরবানির ঈদ না ঈদুল আযহা? ঈদুল ফিতর অর্থ কি? ফিতরা খাওয়া, ফিতরা দেওয়ার ঈদ, এটা নবীর ঈদ না। ফিতরা যে হক রাখে তার জন্য ফিতরা খাওয়ার দিনের নাম হচ্ছে ঈদুল ফিতর। ফিতরা যে দেওয়ার হক রাখে, ফিতরা দেওয়ার নাম হচ্ছে ঈদুল ফিতর। ঠিক কিনা বলেন? এটা নবীর ঈদ না, এটা আমার নবীজির ঈদ না, এটা ফিতরার ঈদ। আর ঈদুল আযহা, ঈদুল আযহা ওইটা কি ঈদ? ওইটা তো জবাইয়ের ঈদ। আযহা জবাই, জবাইয়ের ঈদ। ঈদুল আযহা হইল জবাইয়ের ঈদ, নবীজির ঈদ না। ঈদুল আযহা হইল কুরবানির ঈদ, নবীজির ঈদ না। তবে হ্যাঁ, আমার নবী উম্মতকে শিক্ষা দিছেন ঈদুল ফিতর আদায় করবা ফিতরা দিয়া, গরিবেরা ফিতরা নিয়া। ঈদুল আযহা আদায় করবা সামর্থ্যবানরা কুরবানি দিয়া, সামর্থ্যহীনদেরকে কুরবানির গোশত দিয়া। ঈদুল ফিতর হইল ফিতরার ঈদ, ঈদুল আযহা হইল জবাই মানে কুরবানির ঈদ। আর ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল যেই নবী না হইলে ঈদুল ফিতর পাইতাম না, যেই নবী না হইলে ঈদুল আযহা পাইতাম না, ওই নবীর আগমনের ঈদ। ঠিক কিনা বলে? বুঝলে অনেক বড় বিষয়, না বুঝলে কিছুই না। বুঝলে আবু বকর, না বুঝলে আবু জাহেল, মানলে আবু বকর, না মানলে আবু জাহেল, আবু জাহেল, আবু জাহেল, আবু জাহেল। আল্লাহ তা করে বুঝার তৌফিক দে, জোরে বলেন আমিন। রুহের জগতে নবীর মিলাদুন নবীর ওয়াজ করলেন কে? আল্লাহ। এবার ওয়াজটা দেখেন কিরকম। আল্লাহ কয়, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। আমার হাবিবুল্লাহ দুনিয়া আগমন করবেন, উদ্দেশ্য আছে। আমার হাবিবুল্লাহর কাজ হইল, তোমরা সমস্ত নবীরা সত্য ছিলা, তোমাদের উপর নাজিল হওয়া আসমানি কিতাবগুলো সত্য। এই কথার উপর আমার হাবিবুল্লাহ সাক্ষ্য দিবেন, সত্যায়ন করবেন। আমার হাবিবুল্লাহ তার উপর সত্যায়ন করবেন। আর তোমাদের কাজ হইল কি শুননা না, বুঝছেন? এখানে সব নবীদেরকে আল্লাহ বলেন তোমাদের কাজ হইল কি শুননা নাও, লাতুমিনুন্না বিহি, আমার হাবিবুল্লাহ যা বলবে তার উপর, আমার হাবিবুল্লাহর উপর ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। সব নবীদেরকে সবক দেয় কে? জোরে বলেন কে? কোন মাহফিলে? মিলাদুন নবীর মাহফিলে। সহজে বলে ফেলি, কোন মাহফিলে? সবাই বলেন কোন মাহফিলে? এই মিলাদুন নবীর মাহফিলের আয়োজন রূহের জগতে করলেন কে? আমার নবীর মিলাদের মর্যাদা মর্তবার বয়ান রূহের জগতে আরম্ভ করলেন কে? ওরে মিলাদুন নবীর আয়োজন 600 বছর পরে আরম্ভ হয় নাই, তামাম কুল কায়নাত সৃষ্টিরও আগে রূহের জগতে আমার আল্লাহ আয়োজন করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন, আদম নবীর আল্লাহ দুনিয়ায় পাঠাইছে কেন? আমার নবী আসবেন সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আলাউদ্দিন জিহাদী ভাই, তামিম বিল্লাহ ভাই, আমরা আইছি না? আমরা আসার আগে শুক্রবারে আল্লামা জুবায়ের হুজুর মাদ্দাজিল্লাহু আলী জুমার মসজিদে ঘোষণা দিছে না? মাইকিং হইছে না এলাকায়? কথা কয় না। তাহলে জুবায়ের সাহেব হুজুর আমরা আসবো এই খবর দেওয়ার জন্য মিম্বারে দাঁড়াইছেন, ছেলেরা মাইক নিয়ে রাস্তায় দাঁড়াইছে, রাস্তায় বের হইছেন, আমরা আসবো এই খবর দেওয়ার জন্য। আদম নবী আইছে আমার নবীর মিলাদের খবর দেওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী রাসূলরা আসছেন আমার নবীর মিলাদের সংবাদ দেওয়ার জন্য। আমার নবীর মিলাদুন নবী শুধু আমরা করি তা না, আমার নবীর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন, আপ্যায়ন, আমার নবীর মিলাদুন নবীর ওয়াজ সমস্ত নবী রাসূলেরা করেছেন, সমস্ত নবী রাসূলেরা করেছেন। ঈসা আলাইহিস সালামের কথা কোরআনুল কারীমে সূরা সফের মধ্যে আসলো। ঈসা নবী নিজেই বক্তব্য দিচ্ছেন, শোনো এই আহলে কিতাবের দল, শোনো, আমি ঈসা কেন দুনিয়ায় আসছি জানোনি? আমি আসার পিছনে প্রথম কারণ হইল আমার পূর্ববর্তী নবী রাসূলদের পক্ষে সত্যায়ন করব। তারা সত্য ছিলেন, তাদের উপর আসমানি যে কিতাব নাজিল হয়েছে ওই আসমানি কিতাবগুলো সত্য ছিল। এই কথার সাক্ষী দেওয়ার লাগে আমি ঈসা নবী আইছি। আর একটা কাজ করার জন্য আইছি রে, আমার পরে এমন একজন নবী এই জমিনে আগমন করবেন, আমার পরে এমন একজন নবী এই পৃথিবীতে মিলাদ মোবারক গ্রহণ করবেন, যার নাম হবে আহমদ। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এটা কোরআন শরীফে সূরা সফের মধ্যে উল্লেখ হইছে, কোরআনুল কারীমে সূরা সফের মধ্যে আসছে। তাহলে ঈসা নবী আমার নবীর মিলাদের খবর দেওয়ার জন্য আইছে। জোরে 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 সুবহানাল্লাহ। ঈসা নবীর আগমনের কারণ হইল মিলাদুন নবী, আদম নবীর আগমনের কারণ হইল মিলাদুন নবী। 1,23,999 জন নবীর আগমনের উদ্দেশ্য হইল মিলাদুন নবী, মিলাদুন নবী, মিলাদুন নবী। ঠিক কিনা বলে? তুমি বুঝো না, বুঝতা না। ইউদিল্লু বিহি কাসীরা, তুমি হেই কাতারও ভরে রইছো, আল্লাহ তোমারে হেদায়েত দেখ, জোরে কোন আমিন। এবার দেখ, আল্লাহ নবীর মিলাদ শুধু রুহের জগতে পালন করছেন তা না, দুনিয়াবাসীর জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন। আমি সেই আয়াতই সূরা ইউনূস থেকে তেলাওয়াত করছি, 2 মিনিটে বাংলা অনুবাদ কমু আর শেষ। আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা, কদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম, অবশ্যই তোমাদের মাঝে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে উপদেশ এসে গেছে। সুবহানাল্লাহ। কি আইছে? উপদেশ, উপদেশ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের মধ্যে যারা এই অন্তরের রোগে রোগী, অন্তরের রোগে রোগাক্রান্ত, আল্লাহ বলেন তাদের জন্য শিফা এসে গেছে। জোরে বললেন না? আর জোরে বললেন না? খেয়াল করেন কথাটা। আল্লাহ কয়, হে মানব জাতিরা, আদম নবী থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত কেউ রে বাদ দিছে না। উগি যুগি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যা আছে সর্বশ্রেণীর যে মানুষ তারই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা, কদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের মাঝে উপদেশ এসে গেছে। সুবহানাল্লাহ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং যারা অন্তরের রোগী রোগী, তোমাদের জন্য আমার পক্ষ থেকে শিফা এসে গেছে। ওয়া হুদাও, হেদায়েত এসে গেছে। ওয়া রাহমা, রহমত এসে গেছে। জোরে কর না সুবহানাল্লাহ। চারটা জিনিস আইছে, উপদেশ আইছে, শেফা আইছে, শেফা, হেদায়েত আইছে, রহমত আইছে। কয়টা জিনিস? জোরে কোন কয়টা জিনিস? সারা সৃষ্টির মানব জাতির ডাইকা আল্লাহ কয়, এ মানব জাতিরা রে, আমার পক্ষ থেকে চারটা পাওয়ারফুল জিনিস তোমাদের মাঝে এসে গেছে। এক হলো উপদেশ, আরেক হলো শিফা, আরেক হলো হিদায়াত, আরেক হলো রহমত। তবে এই চারটা জিনিস সব মানুষের লেগে আসে নাই। এ দুনিয়ার মানুষ ভালো কইরা শোনো, ওয়াহুদাল ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এই দুনিয়ায় যারা মুমিন হবে, ইমানদার হবে, ঈমান গ্রহণ করবে, নবীর মহব্বতকারী হবে, নবীর প্রেমিক হবে, এক কথায় যারা ইমানদার মুমিন, আল্লাহ কয় শুধু তাদের জন্যই আমার পক্ষ থেকে উপদেশ, আমার পক্ষ থেকে শিফা, আমার পক্ষ থেকে হেদায়েত, আমার পক্ষ থেকে রহমত আইসা গেছে। এটা লম্বা করলে অনেক লম্বা হবে, লম্বা করবো না, কইছি 2 মিনিটে কমু। 58 নাম্বার আয়াত। এইবার আল্লাহর উপদেশ হইলো, আল্লাহর শিফা হইলো, আল্লাহর হেদায়েত আসলো, আল্লাহর রহমত আসলো। জিনিসগুলো কি আসলো? এই যে এই চারটা জিনিস আল্লাহ পাঠাইলো কার জন্য? মুমিনদের জন্য। বুঝন লাগবো, মনে রাখুন লাগবো, মুমিনদের জন্য। ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতে আল্লাহ বলতেছেন মুমিনদের জন্য আইছে। এই চারটা জিনিস কি? আল্লাহ কয় চারটা জিনিস হলো কুল। হুজুর এই চারটা জিনিস কি আপনি খবর দেন, আপনি বলে দেন, বিশ্ববাসীরে জানায়া দেন। বিফাদলিল্লাহ, এই চার জিনিস নিয়া দুনিয়ায় মানব জাতির মাঝে যেই জিনিসগুলো আমি আল্লাহ পাঠাইছি, যে জিনিসগুলো আসছে, তার মধ্যে একটা হলো ফাদলিল্লাহ, আমি আল্লাহর অনুগ্রহ। সুবহানাল্লাহ। ওয়া বিরহমাতিহি, দ্বিতীয় নম্বরটা হলো আমি নবীর, আমি আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কয় হুজুর আগের আয়াতে আমার আল্লাহ বললেন চারটা মর্যাদা সম্পন্ন জিনিস আসলো, পরের আয়াতে আল্লাহ বললেন হুজুর আপনি বলে দেন বিফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ। হুজুর আপনি বলে দেন ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত। হুজুর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হুজুর দয়া করে বলে দেন বিফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ কি? আমার নবী বলেন কোরআন। সুবহানাল্লাহ। জোরে, আরো জোরে। 2 নম্বরে সাহাবায়ে কেরাম বলেন হুজুর ওয়া বিরহমাতিহি, 2 নম্বরে তার রহমত, এটা বলতে কি বুঝাইছেন? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন তার হাবিব রহমাতুল লিল আলামিনকে যেই খবর দিলেন, নবী রহমাতুল লিল আলামিন শোনাইয়া দিলেন ফাদলুন মানে কোরআন, রহমত মানে আমি নবী। সুবহানাল্লাহ। আল্লাহর উপদেশ, আল্লাহর শেফা, আল্লাহর হেদায়েত, আল্লাহর রহমত, এটা দুইটা জায়গায় আইসা দুইটা জিনিসের মাধ্যমে দুনিয়ায় আসছে। এক হলো কোরআন, আর এক হলো নবী। এবার বলেন কোরআনের মাধ্যমে নবী আসছে না নবীর মাধ্যমে কোরআন আসছে?
মাশাআল্লাহ, জ্ঞানী মানুষ, আরো একবার বুঝা জবাব দিয়েন। আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন উপদেশ, শিফা, হেদায়েত, রহমত, চারটা জিনিস মুমিনদের জন্য এসে গেছে। কার পক্ষ থেকে? চারটা জিনিস এসে গেছে। এখন এই চারটা জিনিস আমি আল্লাহ যে পাঠাইছি, আমি এই চারটা জিনিস প্যাকেট কইরা, বাইন্ডিং কইরা, সুন্দর কইরা পাঠাইছি। এই প্যাকেট করার জন্য আমি দুইটা জিনিস ব্যবহার করছি। এক নাম্বার ব্যবহার করছি কোরআন, দুই নাম্বার ব্যবহার করছি আমার হাবিবুল্লাহ। এবার আপনারা বলেন, কোরআনের মাধ্যমে নবীর আগমন নাকি নবীর মাধ্যমে কোরআনের আগমন? তাইলে কোরআন আর রাসূলের ক্ষেত্রে গুরুত্ব বেশি কোরআনের না নবী? কোরআনের না নবী? যদিও কোরআন আল্লাহ তাআলার ভাষা, আল্লাহ রাব্বুল ইজ্জতের কথা, নবী এবং কোরআনের ক্ষেত্রে আসলে আল্লাহ আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআন সাজাইছেন আল্লাহ চার রকম জিনিস দিয়া। কোরআন সাজাইছেন চার রকম জিনিস দিয়া: উপদেশ, শিফা, হেদায়েত, রহমত। এই চার রকমের জিনিস দিয়া কোরআন সাজাইয়া কোরআনুল কারীমের প্যাকেট কইরা আমার নবীর সিনা মোবারকের মাধ্যমে এই জমিনে আমার আল্লাহ পাঠাইছে। এখন অনেকে কোরআন মানে নবী মানে না, এই কোরআন দিয়া নবীর বিরুদ্ধে দলিল দেয়। আরে ফানা মামা বেকলের দলে কয় কি, নবী বলে হেতের মতো, নবী বলে তার মতন। তো আমি এই জন্য মাঝে মধ্যে বলি, নবী যদি তোমার মতো নয় তাহলে তুমিও তো নবীর মতন হন লাগবো। তাহলে নবী আল্লাহর কোরআন নিয়ে আসছে, এবার তুমি পাল্লাটা নুরানি কায়দা দিয়ে আইও, ঠিক আছে না? আল্লাহর কোরআন নিয়ে নবী আসছেন। আল্লাহ বলতেছেন সূরা আল আরাফের 157 নম্বর আয়াতের শেষের অংশ গিয়ে আল্লাহ বলেন, ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাহু, আমার হাবিবুল্লাহর সঙ্গে নাজিল হওয়া, আমার হাবিবের সাথে এই জমিনে আসা, আমার হাবিবের সাথে। আল্লাহ কয় না আমার হাবিব আগে গেছে পরে জিবরাইল দিয়ে পাঠাইছে, না, মাহু, আমার হাবিবের সাথে যে কোরআন এসেছে এই কোরআনের আনুগত্য করতে হবে, কোরআনের নির্দেশের আনুগত্য করতে হবে, তাইলে তুমি ইমানদার হইতে পারবা। এখন কোরআনের নির্দেশ কি? কোরআনের নির্দেশ হইল সূরা নিসা 80 নম্বর আয়াত, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের গোলামি করেছে সে আল্লাহর গোলাম হয়েছে। এটা কোরআনের নির্দেশ। কার নির্দেশ? কোরআনের নির্দেশ, অতএব মানতে হবে। বাবারে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ বলেন হুজুর বলে দেন আমি আমার এই উপদেশ, শিফা, হেদায়েত, রহমত চার জিনিস বাইন্ডিং করছি কোরআনের ভিতরে। এই কোরআনটা আবার প্যাকেট করছি আপনার নবীর কলব মোবারক। সুবহানাল্লাহ।
অতএব আপনি নবী কলব মোবারকে এই কোরআন নিয়ে জমিনে আগমন করেছেন। নবী রুহের জগতে এই কোরআন প্রাপ্ত, কোরআনের শিক্ষা শিক্ষিত, হাফেজে কোরআন, আলিমে কোরআন। এই জন্য আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন। হুজুর আপনাকে কোরআন আমি আল্লাহ শিখাইছি, আমি আল্লাহ শিখাইছি। সুতরাং আমার নবীকে আল্লাহ তাআলা এই জন্যই রুহের জগতে বলছেন সুম্মা জাআকুম রাসূলুন, আমার নবীকে রসুল বলে স্বীকৃতি দিবেন। আমার নবী দুনিয়ায় আসছেন রসুল হয়ে, দুনিয়ায় আসছেন কোরআন সাথে করে। 40 বছর বয়সে যারা নবী মানতে চায়, এর আগে যারা মানতে চায় না, মূলত তারা আমার নবীরই মানতে চায় না। এটা কইলে জুতার বাড়ি খাইব দেখা 23 বছর মান, ঠিক কিনা বলে? যদি কয় বলে হেই 23 বছর মানি না, আপনারা কি সালাম দিবেন না জুতা দিয়া মালিশ করবেন? মালিশটা কি দিয়ে হইব? তুই হইলে হিন্দুও, নইলে খ্রিস্টানও, নইলে ইহুদিও, মুসলমান পরিচয় দিলে নবী মানন লাগে, ঠিক কিনা বলে? এখন হেরা একবারে তো মানি না কইতে পারে না, এর লিগে গিয়ে হেন কয় ওই 40 মানে না 23 মানে, ফাতামা অর্ধেক হইল তো স্বার্থ, তো অর্ধেকও মানে না তে নবী। চিন্তা করছে 63 বছরের অর্ধেক হয় 32, 32.5 বছর। বাবারে হ্যাঁ মুসলমান, এই সমস্ত মানুষগুলির দ্বারা এই দেশের অনেক বড় বড় উপকারের কাজ হইতেছে। এক, এদেশে যে সমস্ত অলি আল্লাহরা ইসলাম নিয়ে এসেছেন, ওই অলি আল্লাহদের দরবার তারা ভাঙতাছে, ঠিক না? হায় হায়, ওরা ভাঙলো কত অলির দরবার, ওরে পাহারা দিল মন্দির বারবার। ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে, কিন্তু মূর্তির তাজিম ভালোই জানে। আবার গীতা পড়ে কি মধুর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। আরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খোদার ঘরে। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, বাসর করে খোদার ঘর। গাজীপুরে এক হুজুরে এক বেডিরে ফার্ম ফোম দিয়া 2 ঘন্টার লেগে চুক্তি করে বিয়া করছে। হে বেডিরে মসজিদ বাসর, মসজিদের খতিব সাহেব বক্তা সাহেব বাসর করে, ইমাম সাহেব বাইরে পাহারা দেয়, মাথার টুপি হেই হেই দেয়।